ওগো শুনছো, আসো দেখো কে আইছে।
এই কি হইছে?
দেখো কে আইছে।
এই আপনার এত বড় সাহস, বিনা দাওয়াতে আমার বাড়িতে আইছেন? এখনো ভালো ভালো সময় আছে, এ বাড়িতে বাইরেন। এই তোমার বাপের কও এখান থেকে বাইরেতে। দেখো আমার বাড়িতে কিন্তু দারোয়ান নাই, আমি নিজেই কিন্তু দারোয়ানের দায়িত্ব পালন করুন।
আরে তুমি ভুল বুঝতাছো, আব্বা তো তোমার লাগে ঝগড়া করতে আসে নাই।
তাহলে কি মারামারি করতে আসছে?
আরে না, মারামারি করতেও আসে নাই, সে আমাদের মাইনা নিতে আসছে। আব্বা নিজের গোসা সব বুইল্লা গিয়া তোমারে নিজের মেয়ের জামাই হিসেবে স্বীকৃতি দিতে আইছে। আমগো হ্যাঁ বাড়িতে নিয়ে যাই,
কি বলো, আমি বিশ্বাস করি না।
না না সত্যই, আগে তো তোমাকে বিয়ে আমি মাইনা নেই নাই, কিন্তু আমি আমার ভুল বুঝতে পারছি, এখন মাইনা নিছি। এই সেই জন্য আসছি যে আজকে তোমার আমি জামাইয়ের মর্যাদা দিব।
সত্য আব্বা, আব্বা আমার যে কি খুশি লাগতেছে, আব্বা আমার যে কি খুশি লাগতেছে, ইচ্ছা করতেছে যদি হাতির মাংস খাওয়া হালাল হইতো আমি ব্যাংকের থেকে টাকা লোন করে আই না হাতি জবাই করে আপনার খাওয়া দিতাম। হাতির মাংস তো আর খাওয়াইতে পারব না। এক কাম করি চলেন দুই জামাই শ্বশুর মিলে দৌড়ে একটা রাতা মুরগি ধরি, ওটা জবাই করে খাওয়াবো আপনাদের।
বাবাজি বাবাজি, এই বয়সে দাবড়ায় মুরগি ধরার ক্ষমতা আমার নাই, আর দরকার নাই তো। আজকে তো আমার বাড়িতে তোমাকে দাওয়াত, হ্যাঁ তোমাকে তো আমার বাড়িতে নিয়ে যাবো।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে যাবো নে, আগে চলেন মিষ্টি মুখ করবেন।
একটু কিছু খায় যান আব্বা, আসেন আসেন, আ- আয় দেন, আসেন আসেন।
আচ্ছা আচ্ছা, এই যে মিষ্টিটা দাও।
আসেন আব্বা।